কালকে তো আমাকে বিবাহ বার্ষিকী, তোমার কি সেটা মনে আছে?
হ মনে আছে, তা আমার কি করা লাগবি?
না, বেশি কিছু করা লাগবে না, এই ধরো গোটা পঁচিশেক মুরগির রোস্টের ব্যবস্থা করলেই হবি।
পঁচিশ বছর আগের ভুলের জন্যে আবার পঁচিশটা প্রাণী হত্যা করা কি ঠিক হবি? এই চরগুলো কি তুমি আমাকে ইয়ের কি করে মারলে নাকি সত্যি সত্যি মারলে?
হুমুন্দি কয় গিরা।
আরে আমি এর কি কর্ম কে, আমি তোমাকে সত্যি সত্যি মারছি।
তাহলে ঠিক আছে, আমি আবার ইয়ের কি একদম পছন্দ করি না।
শোনো সকেট, আমাকে এই ড্রাইভারও চাকরির থেকে বাদ দিয়ে দাও, একবারে বেপরোয়া গাড়ি চালায়। এই মাসত প্রায় ছয়বার নিশ্চিত মৃত্যুর হাতত থেকে রক্ষা পাইছি, আজও হামাক প্রায় মেরেই ফেলে দেওয়া ধরছিল।
না না, অক তুমি চাকরির থেকে বাদ দেবার কয়ে না, অক আর একটা সুযোগ দেওয়া দরকার। উই এবার নিশ্চিত তোমাকে মেরেই ফেলে দিবি। থুক্কু, উই ভালো করেই গাড়ি চালাবি। দেখো চুমকি, তোমার বেটা ক্যাঙ্কা করে কান দিচ্ছে, সকাল থেকে বায়না ধরছে গাদার পিঠত চড়বি। এখন কও তো আমি গাদা কুটি পামো?
গাধা আবার খুঁজবে দেওয়া লাগে, তোমার পিরত করে লিয়ে বেড়াও, তাহলে দেখো সোল থেমে যাবি। তোমার সংসার আমি আর কর্মই না, এত অশান্তি আমার আর ভালোই লাগে না। আজকে আমি বাহির বাড়ি চলে যাবো।
ও আজকেই তুমি তোমার বাপের বাড়ি চলে যাবা? আচ্ছা ঠিক আছে, আজ ধরো গাড়ি ভাড়া লেও।
মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তো জাতি শেষ হয়ে যাবে আসমুখী দিয়ে। সকেট, একটা অন্যায় করে ফেলে দিছি, তুমি রাগ করবে না তো?
তুমি আমার আদরের বউ, তোমার ওপর কি আমি রাগ করতে পারি? কি হসে সেটা কও।
আর কয়ে না, তুমি যে প্যান পরে অফিসত যাও সেই প্যান ইস্ত্রি করবার যায় পিছনে পুড়ে ফেলে দিছি।
আরে এটা একটা ব্যাপার হলো, ওই রকম প্যান আমার আরো একটা আছে, ওই প্যান পরে আমি অফিসত যাবো।
জানি তোমার নতুন আরো একটা প্যান আছে, ওই নতুন প্যানটা কাটে এই পোড়া প্যানটা আমি তালি মেরে দিছি। এই পোড়া প্যান পরেই তুমি অফিসত যাওয়ার পারবা, কোনো সমস্যা নাই। আমি মরে গেলে তুমি কি করবা?
তুমি মরে গেলে আমি পাগল হয়ে যাবো।
আর একটা বিয়ে করবা না তো?
পাগল হয়ে গেলে মানুষ কত কিছুই তো করে।
তোমাক যে আমি চুলের গোড়া শক্ত হওয়ার তেল আনবার কসন, সেই তেল কি আনছো?
হ হ আনছি, তুমি আনবার কসো আর আমি সেই তেল না এনে পারি।
আজ ধরো তেল।
থাক, ওই তেল হামাক দেওয়া লাগবে লয়, ওই তেল তোমার কাছেই থৌ। তোমাকে অফিসের যে সুন্দরী মেয়েটা আছে, তেলটা ওই মেয়েক দিও। ইদানিং প্রায়ই দেখিচ্ছি তোমার গায়ের সাথে ওই মেয়ের চুল বাড়ি চলে আসে।
হ্যাপি বার্থডে, তোমার জন্মদিন উপলক্ষে এই গলার হারটা আমি লিয়ে যাচ্ছি।
কিন্তু আমি তোমার থেকে গাড়ি চাস ন, তুমি গলার হার লিয়েছ কৃষক?
কি কর্ম কও, নকল গাড়ি যে পাওয়া যায় না।
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru tine, tine.